কে
একদম প্রিমিয়াম ল্যাপটপ, একদম high end laptop এগুলো, একদম হাই এন্ড বলে।
যাবে
সিক্সটিন জিবি এবং one TB SSD.
আচ্ছা দুই লাখ টাকা।
এগুলো অনেকগুলো বক্স কন্ডিশন আছে, আরো অনেক কোয়ান্টিটি আছে।
এই যে একদম বক্স, বাংলাদেশে মানে খুবই রেয়ার, এগুলো পাওয়া যায় না বললেই চলে।
এরপর আরেকটা বুম দেখাবো আমরা, আরেকটা বুম, এটাও ছয়শো দিন পার্টস পাতি সব ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, একদম মেমোতে আমরা লিখে দেবো।
আর একটা বুম বের করেন ভাই আগে,
হ্যাঁ, কন্ডিশন কেন আমরা বলি, কনফিডেন্স থাকে। এই দেখেন ওয়াও, একদম পলি র্যাপিংটাও আমাদের খোলা হয়নি, একদম পলি র্যাপিংটা আপনার সামনে খুলে ফেললাম। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি এখন এটার আছে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেকও রয়েছে। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ, এই যে সিল প্যাক সহ।
Brand new intact. আচ্ছা
প্রিমিয়াম ল্যাপটপ যদি বাজেটের মধ্যে নিতে চায় তাহলে এই যে HP dragon fly দেখতে পারে।
এই যে ড্রাও করবেন, ওরে ভাই একদম বক্সে।
হ্যাঁ, একদম বক্স থেকে আমরা দেখাচ্ছি যে কন্ডিশনটা একদম হ্যালো টেপ যেভাবে খোলা হয়নি, একদম অ্যাক্সেসরিজ আনটাচ কন্ডিশনে আছে।
হ্যাঁ ওকে দেখেন
ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম ফুল গ্যারান্টি,
ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কত সুন্দর ওয়াও একটি ল্যাপটপ, একদম নাইস, একদম হ্যান্ডি সাইজের বক্স।
ওরে নাইস ভাই।
ঈদ সালামি offer fifteen thousand টাকা ডিসকাউন্ট। এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে আট দশ হাজার টাকাও কিনতে পারবে না, একদম অফিসিয়াল ব্যাগ এগুলো।
ঠিক আছে, ও
এইরকম কন্ডিশনে আপনার নাইনটি ফাইভে আট পাঁচশো বারো G B MacBook Air M one full box সহ কোথাও পাবে না।
কোথাও পাবে না।
প্রথমে আমরা আইম্যাকগুলো দিয়ে শুরু করি। আমাদের আইম্যাকগুলো এগুলো একদম কন্ডিশন যদি আমি দেখাই তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বক্স থেকে আমরা দেখাচ্ছি যে কন্ডিশনটা একদম হ্যালো টেপ যেভাবে খোলা হয়নি, একদম জাস্ট কন্ডিশন এরকম আছে, ওইদিকে আবার পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা একদম বক্স থেকে শুরু করবেন। ওরে ভাই একদম বক্সে। হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ, এই যে কন্ডিশন। হ্যাঁ, আর জাস্ট এটা যদি সরেন, এই যে হ্যালো টেপগুলো আমরা এখনো এরকম কন্ডিশনে আছে।
হুম
আর যদি আমরা অ্যাক্সেসরিজগুলো দেখাই, একদম অ্যাক্সেসরিজ আনটাচ কন্ডিশনে আছে।
আচ্ছা ওকে দেখেন এই যে একদমই ওকে, ওরে বাপরে নাইস, ও ওয়াও ঠিক আছে।
এই যে অ্যাক্সেসরিজ একদম যে মাউসটা এখানে আছে, হ্যাঁ এই যে মাউস এবং কিবোর্ড এবং সবগুলো এগুলো ওপেন বক্স ক্যাটাগরিতে আছে।
সো এটা বক্স কন্ডিশনেই আছে রয়েছে।
এটা বক্স কন্ডিশনে আছে। এগুলো আমাদের কাছে সিক্সটিন জিবির আছে, একদম ready stock sixteen GB এবং one TB SSD দিয়ে রয়েছে।
হুম হুম আচ্ছা
এগুলো একদম ঈদ ধামাকা অফার চলতেছে, এগুলো আমাদের কাছে একদম দুই লাখ টাকার মধ্যেই পেয়ে যাবেন।
হুম দুই লাখ টাকার মধ্যে এটা পেয়ে যাবে।
সিক্সটিন জিবি এবং one TB SSD,
ও মাই গড ভাই, ও নাইস।
একদম ওপেন বক্স ক্যাটাগরিতে আছে। আর তাছাড়া এটার অনেকগুলো কালার আছে, যে গ্রিন colour, blue colour, হ্যাঁ এগুলো আপনারা ওয়ান ফোরটির মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে green কালারটা আছে, হ্যাঁ ব্লু কালার। আচ্ছা one one forty ভাই,
একদম আইম্যাক একদম full box, এরকম ওয়ান ফোরটির মধ্যে এগুলো পেয়ে যাবে আমাদের কাছে, একদম ওয়ান ফোরটির মধ্যে ফুল, একদম আপনি এগুলোর কিবোর্ড ইয়া সহ সবগুলো সহ পেয়ে যাবে আমাদের, কিবোর্ড সহ সবকিছু সহ পাবে এবং One forty.
ভাই কি বলেন সিরিয়াসলি? আচ্ছা কিবোর্ড মাউস সবকিছু সহ one forty.
এবং আমাদের কাছে এটা টাচ আইডি কিবোর্ডটাও রয়েছে, একদম চমৎকার touch ID keyboard সহ রয়েছে।
আচ্ছা দেখেন মানে ব্লুর সাথে কিন্তু ব্লু, গ্রিনের সাথে গ্রিন।
হ্যাঁ, এটা কালার সাথে কালার ম্যাচিং রয়েছে। এর ফাঁকে আরেকটা twenty seven inches iMac দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ এই এটা
এটা হচ্ছে টোয়েন্টি সেভেন ইঞ্চিসের একটা iMac five কে রেজুলেশন।
হুম হুম
এটাতে sixty four GB RAM রয়েছে এবং one TB storage রয়েছে এবং four GB graphics রয়েছে।
আচ্ছা হুম এটার প্রাইস কত?
এইটার প্রাইস আমরা ওয়ান ফোরটিতে দিয়ে দেবো, একদম one forty, twenty সেভেন ইঞ্চিসের ফাইভ কে।
ওয়ান ফোরটি। দেখেন এই যে, আচ্ছা এটা কিন্তু ওপেন আছে, আমরা দেখাচ্ছি, দেখেন একদম ওকে।
হ্যাঁ, এটা ওপেন আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এই যে এরকম কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, green colour, blue colour.
হ্যাঁ, একদম vivid colour এগুলোর মধ্যে, এবং খুবই চমৎকার ডিভাইস এগুলো।
ওকে, আর এটা হচ্ছে একদম বক্স কন্ডিশন, এটা হচ্ছে দুই লাখ টাকা।
এগুলো অনেকগুলো বক্স কন্ডিশন আছে, আরো অনেক কোয়ান্টিটি আছে, এগুলো ফুল বক্স নিতে পারবে,
এই যে একদম বক্স, একদম এগুলো যারা আসবেন সব এখান থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে।
সো এগুলো কিন্তু খুবই রেয়ার বাংলাদেশে, মানে খুবই রেয়ার, এগুলো পাওয়া যায় না বললেই চলে।
হ্যাঁ
তারপর যারা এই ধরনের কালেকশন যাচ্ছেন Tech Emporium আকাশ ভাইয়ের সাথে করবেন।
হ্যাঁ, যারা প্রফেশনাল কাজ করবে, হাই এন্ড কাজ করবে এবং অফিসের একটা লুক্রেটিভ ডিজাইন লুকস দিতে চায়, আর তাদের জন্য এই ডিভাইসগুলো আমরা সাজেস্ট করব।
হুম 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 ডিভাইসগুলো দেখেন কত সুন্দর লাগতেছে, চমৎকার।
কত সুন্দর ডিভাইস।
আকাশ ভাই, এখন কি দেখবো?
ওই যে সোহাগ ভাই বলছিলাম না, ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম ফুল গ্যারান্টি,
ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জাস্ট পানিতে ফেলবেন না, আগুনে ফেলবেন না, ভেঙে নিয়ে আসবেন না, একদম পার্টস পার্টি যা আছে সব গ্যারান্টি ছয়শো দিন।
সিরিয়াসলি? দেখান তো কি ল্যাপটপ সেটা।
এটা এটা হচ্ছে একদম প্রিমিয়াম ল্যাপটপ, সেটা হচ্ছে লেনোভো লিজিয়ন সিরিজের। এগুলো একদম ওপেন বক্স ক্যাটাগরিতে আছে, হ্যাঁ একদম ওপেন বক্স ক্যাটাগরিতে আছে।
লেনোভো, হুম লেন আচ্ছা ওকে,
এগুলো যদি দেখতে পারেন, একদম প্রিমিয়াম ল্যাপটপ, একদম হাই এন্ড ল্যাপটপ, এগুলো একদম হাই এন্ড বলে। এটা হচ্ছে কিন্তু core i nine, core i nine processor এবং থার্টিন থাউজেন্ড সিরিজ।
আচ্ছা core I nine. খুলেন না ভাই, আগে খুলেন আপনি,
হ্যাঁ খুলতেছি, এটা খুললে তো আপনি ওয়াও হয়ে যাবেন। এটা হচ্ছে এই যে লেনোভো লিজিয়ন সিরিজ, হ্যাঁ এই যে লিজিয়ন সিরিজ, এটা হচ্ছে কোর I nine.
আগে খুলে দেখি কি। ও ওরে নাইস।
আর এটা গ্রাফিক্স কি আছে জানেন?
হ্যাঁ,
এটা হচ্ছে R T X four zero eight zero, R T X four zero eight zero D D R six এর বারো জিবি গ্রাফিক্স এটাতে আছে।
four zero eight zero.
আর এটাতে বত্রিশ জিবি র্যাম এবং পাঁচ হাজার দুইশো বাস স্পিডের যে র্যাম এবং ওয়ান টিবি এসএসডি রয়েছে।
ও আচ্ছা,
একদম ওয়ার্ল্ডের এটা একদম প্রিমিয়াম ল্যাপটপ, একদম লেটেস্ট একটা ল্যাপটপ, একদম ওয়ার্ল্ডের একদম লেটেস্ট এবং প্রিমিয়াম একটা গেমিং একটা ল্যাপটপ লেনোভো লিজিয়ন।
ওরে ভাই, পুরো গেমিং লিজিয়ন।
এটা একদম ওপেন বক্স ক্যাটাগরিতে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আপনি এটাতে ছয়শো দিন আমরা আপনাকে একদম পার্টস পার্টি যা আছে সব মেমোতে লিখে দিব।
আচ্ছা, একটু ইয়া করেন তো ভাই। হ্যাঁ, হুম
হ্যাঁ এটা জাস্ট আমি যদি অন করে দেখাই, এটার যদি কনফিগারেশনটা আপনি দেখেন, এটা আট জিবি লাইট আছে, ওয়াও।
ও
এটার প্রাইস কিন্তু তিন লাখ নব্বই হাজার টাকা।
এটার নতুন প্রাইস
আমাদের ঈদ সালামি অফার থাকবে এক লাখ টাকা ডিসকাউন্ট, দুই লাখ নব্বই হাজার টাকা দাম।
মানে তিন লাখ নব্বই হাজার টাকার ল্যাপটপ আপনি এক লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, দুই লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ নব্বই হাজার টাকা দিচ্ছি। এই যে এটা হচ্ছে ডিসপ্লে, এটা হচ্ছে খুবই অসাম একটি ল্যাপটপ এবং অসাম কনফিগারেশনটা আমি আপনাকে যদি দেখাই দিই ভাইয়া, একদম প্রিমিয়াম, একদম ওয়ার্ল্ডের একটা লেটেস্ট একটি ল্যাপটপ এটি।
ও ওয়াও, নাইস। দেন
হ্যাঁ এটা একদম high end gaming laptop, thirteen জেনারেশনের কোর I নাইনের প্রসেসর।
হুম
এটা সারা জীবন core i seven, core i five শুনেছেন, এটা কোর I নাইনের processor, thirteen thousand H X processor এবং এটিতে রয়েছে থার্টি টু জিবি র্যাম এবং পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ বাস স্পিড।
হুম
এটা পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের বত্রিশ জিবি র্যাম এবং এটাতে রয়েছে হচ্ছে, আর গ্রাফিক্স কার্ডটা যদি আমি দেখাই তাহলে এটাতে ইন্টেলের আইরিস গ্রাফিক্স তো রয়েছে, এছাড়াও গ্রাফিক্স রয়েছে R T X four zero eight zero, একদম হাই এন্ড, একদম হাই পারফরমেন্সের গেমিং গ্রাফিক্স এবং এটা অন্যরকম কোর থ্রেড এবং ক্যাশ মেমোরি এটাতে রয়েছে।
হুম চমৎকার। হুম ওকে, আমরা বলতে পারি পুরো একটা বুম।
হ্যাঁ পুরো একটা বুম, একদম লেটেস্ট জিনিস।
হুম হুম
এটা হচ্ছে টোয়েন্টি ফোর কোর এবং থার্টি টু প্রসেসর।
এটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ থাকে ভাই?
এটার ব্যাটারি ব্যাকআপ তো গেমিং ল্যাপটপ, এটার ব্যাটারি ব্যাকআপ আপনাকে কি দেখাবো, এটা যে চার্জারটা দেখেন তাহলে আপনি বলবেন যে এটা কি জিনিস।
ও ব্যাটারি, ও
এটা হচ্ছে লেনোভো লেজিয়নের তিনশো তিরিশ ওয়াটের চার্জার, আর এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনারা চিন্তা করতে হবে না।
চার্জার তিনশো তিরিশ ওয়াট। ওরে নাইস ভাই, আর কি বলবো। ওকে, সো এটার প্রাইস দুই লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা আমরা এই যে এক লাখ টাকা ডিসকাউন্টে দুই লাখ নব্বই হাজার টাকা এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দুই লাখ নব্বই আপনারা এটা পাচ্ছেন। এটার গ্যারান্টি ওয়ারেন্টি ছয়শো দিন, আমাদের কাছে মেমোতে লিখে নিয়ে যাবেন। ছয়শো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পুরা পার্টস সবকিছুর গ্যারান্টি থাকবে ছয়শো দিন, ঠিক আছে?
ছয়শো দিন
আর এই লেনোভো লিজিয়ন ল্যাপটপগুলো যেহেতু একটা চার লাখ টাকার ল্যাপটপ, এটার সাথে অনেক প্রিমিয়াম একটা অরিজিনাল লেনোভোর ব্যাগ থাকবে, যেগুলো আপনারা হ্যাঁ একদম অরিজিনাল, এগুলো দশ পনেরো হাজার টাকাও কিনতে পারবেন না, একদম লেনোভো লিজিয়নের ব্যাগ।
অরিজিনাল। তাই কি দেখবো?
এরপর আরেকটা বুম দেখাবো আমরা, আরেকটা বুম, এটাও ছয়শো দিন পার্টস পাতি সব ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, একদম মেমোতে আমরা লিখে দেবো।
আর একটা বুম বের করেন ভাই আগে।
হ্যাঁ, আমরা একদম ছয়শো দিন মেমোতে লিখে দেবো।
ছয়শো দিন।
এই যে একদম কত সুন্দর ওয়াও একটি ল্যাপটপ, একদম নাইস, একদম হ্যান্ডি সাইজের বক্স, এটা খুবই সুন্দর চমৎকার একটা বক্স করছে।
ওরে নাইস ভাই। আচ্ছা আচ্ছা, বের করেন তো। ও আচ্ছা আচ্ছা, ওকে।
লেনোভো লিজিয়ন মানে একদম প্রিমিয়াম, একদম আলটিমেট প্রিমিয়াম। তো প্রিমিয়াম এই ল্যাপটপটি এটি আমাদের কাছে ফিফটি থাউজেন্ড টাকা ডিসকাউন্টে নিতে পারবে।
ও ওয়াও ভাই, ওইটার মধ্যে তো।
এগুলো একদম ওপেন বক্স কন্ডিশনে আছে। হ্যাঁ, এটা আট জিবি না, বাট এটা তো R T X four zero six zero এবং কোর I সেভেনের থার্টিন জেনারেশন এবং থার্টি টু জিবি র্যাম এবং হচ্ছে আপনার ওয়ান টিবি এসএসডি রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা আর জিবি কি না? এটা আর জিবি না। হ্যাঁ আচ্ছা, হুম, পোর্ট ফ্যাসিলিটিস গুলো দেখেন যদি,
একদম পোর্ট ফ্যাসিলিটিসগুলো ওয়াও পোর্ট ফ্যাসিলিটি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম পুরোটাই ফ্যান।
চমৎকার ভাই। হ্যাঁ,
লেনোভো লিজিয়ন ওয়ার্ল্ডের সবচেয়ে প্রিমিয়াম ল্যাপটপ এবং অসাম বিল্ড কোয়ালিটি এবং হাই পারফরমেন্স, এবং এটাতে অনেক প্রিমিয়াম জিনিস আছে।
হুম,
অডিওতে আছে হারমান কার্ডনের স্পিকার রয়েছে এবং অনেক বিল্ড কোয়ালিটি অসাধারণ চমৎকার একটা বিল্ড কোয়ালিটি এবং সিক্সটিন ইঞ্চিসের একদম হাই কোয়ালিটি ফুল ডিসপ্লে এটিতে আপনি দেখতেই পাচ্ছেন।
ওকে, হুম,
তো এটার দাম হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা।
ওকে, এটার হুম
আমাদের কাছে ফিফটি থাউজেন্ড টাকা ডিসকাউন্টে ঈদ সালামি অফার ফিফটিন থাউজেন্ড টাকা ডিসকাউন্ট, ফিফটিন থাউজেন্ড টাকা ডিসকাউন্টে এটি পেয়ে যাবেন দুই লাখ বিশ হাজার টাকায়।
হুম,
সাথে থাকবে ছয়শো দিন পার্টস গ্যারান্টি, পুরো লিখিত হবে।
এটার সাথে গ্যারান্টি ব্যাগ পাবে না ভাই এটার সাথে?
হ্যাঁ, এটাতে একদম পুরো লিখিত হবে। এটার সাথে একদম লেনোভোর অরিজিনাল ব্যাগ আছে, একদম লেনোভোর অরিজিনাল ব্যাগ, লেজিয়নের একদম অরিজিনাল ব্যাগ।
অরিজিনাল, এই যে লেজিয়ন।
এখানে খুবই সুন্দরভাবে এগুলো ব্যাগ করা আছে।
ও নাইস নাইস, ঠিক আছে।
এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে আট দশ হাজার টাকাও কিনতে পারবে না, একদম অফিসিয়াল ব্যাগ এগুলো।
ও ঠিক আছে।
ঠিক আছে।
এরপর
এরপর হচ্ছে আমাদের ঈদ সালামি অফারে একদম এই যে ঈদ সালামি অফারে, এটা হচ্ছে রোজ গোল্ড কালার এবং full box condition MacBook Air, একদম স্লিম অ্যান্ড স্লিক ডিজাইনের, একদম সব দিক দিয়ে পলিটলি করা আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে।
ঈদ সালামি অফার, রোজ গোল্ড। হ্যাঁ, ওকে, হুম, ঈদ সালামি অফার ভাই কত?
এটার হচ্ছে ঈদ সালামি অফার, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজ রয়েছে ম্যাকবুক এয়ার এম ওয়ান, এটা হচ্ছে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, ninety five full box.
হুম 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 ninety five thousand ভাই, এই দামে পাবে না কোথাও।
এই দামে কোথাও পাবে না। পাঁচশো বারো জিবিটা খুবই অ্যাভেলেবেল না, পাঁচশো বারো জিবি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ, হুম,
পাঁচশো বারো জিবিগুলো আমরা নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা ঈদ সালামি অফারে দিয়ে দিচ্ছি। এই যে পাঁচশো বারো জিবি, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো পাঁচ, হ্যাঁ নাইনটি ফাইভ ফুল বক্স।
এই যে এটা হচ্ছে পাঁচশো বারো জিবি রোজ গোল্ড। আপনার ঈদ সালামি অফারে কত টাকা ভাই? মানে এটা বাংলাদেশের সবচেয়ে কম দাম না?
এটা বাংলাদেশের সবচেয়ে কম দাম। প্রি ওন্ডের ক্যাটাগরি থাকে, ইউজ ডিভাইসের কখনো প্রাইস হয় না, ইউজ ডিভাইসের আসলে ক্যাটাগরিগুলো হয়, আমাদের একদম বেস্ট ক্যাটাগরিতে এবং বেস্ট কন্ডিশনে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য বলছি যে এইরকম কন্ডিশনে আপনার নাইনটি ফাইভে আট পাঁচশো বারো G B MacBook Air M one full বক্স সহ কোথাও পাবে না।
ওকে, কোথাও পাবে না ভাই। এগুলোর সাথে অরিজিনাল চার্জার আছে?
এগুলোর সাথে অরিজিনাল চার্জার আছে।
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
এগুলো গ্যারান্টি এগুলো আমরা এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকি। তবে এগুলো অনেক ভালো। আর একটা ম্যাকবুকের আমি বাজেট ফ্রেন্ডলি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটি হচ্ছে ম্যাকবুক এ প্রো টু থাউজেন্ড ফিফটিনের কোর I সেভেনের ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে।
হুম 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 আচ্ছা,
এগুলো আমাদের কাছে আন্ডার ফিফটিতেই পেয়ে যাবেন। একদম খুবই সুন্দর জিনিস এবং খুবই লুক্রেটিভ জিনিস, এগুলো আন্ডার ফিফটিতে আমাদের কাছে পেয়ে যাবেন।
under fifty. Okay, nice.
আরও যাদের হাই এন্ড কতগুলো কাজ করতে হয় তাদের কাছে, তাদের জন্য এই ডিভাইসগুলো নিতে পারেন।
Okay, আচ্ছা, ম্যাকবুক প্রো।
হ্যাঁ, ম্যাকবুক প্রো টু থাউজেন্ড নাইনটিনের সিক্সটিন ইঞ্চি স্যার, এটাও একটা বুম টাইপ জিনিস।
হুম, এটা আবার যে দেখি ভাই, এটা নিয়ে আসেন, নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন।
হ্যাঁ, এটা একদম বুম টাইপ জিনিস, এটা অনেক, এটা আমরা কার্বন স্টিকার করেছি।
হ্যাঁ, এটা যে ইউজ করছে সে কার্বন স্টিকার করছে।
হ্যাঁ, কার্বন স্টিকার করেছি, খুবই চমৎকার লাগে কার্বন স্টিকারটা, প্রফেশনাল লুকস আসে।
হুম হুম
এটি হচ্ছে সিক্সটিন জিবি রয়েছে এবং ওয়ান টিবি এসএসডি রয়েছে এবং এগুলো ফুল মানে হাই এন্ড কাজ বাজ করার জন্য এবং খুবই চমৎকার ডিজাইনের।
হুম হ্যাঁ,
এগুলো এগুলো হচ্ছে আড়াই লাখ টাকার মতো প্রাইস, বাট এগুলো প্রি ওন্ড ইউজ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমাদের কাছে এক লাখ টাকার মধ্যেই পেয়ে যাবে, এক লাখ টাকার মধ্যে পেয়ে যাবে।
এক লাখ টাকার মধ্যে পেয়ে।
Core i nine, হ্যাঁ, টাচ বার সহ কোর I নাইনের সিক্সটিন জিবি র্যাম এবং ফোর জিবি গ্রাফিক্স এবং ওয়ান টিবি এসএসডি, এগুলো আমাদের কাছে এক লাখ টাকার মধ্যে ফুল বক্স ক্যাটাগরিতে পেয়ে যাবে।
okay, touch bar সহ। ওকে, হুম, ওকে,
আপনাকে আরেকটা চমক আমরা দেখাবো আমাদের প্রোডাক্টগুলো কীরকম কন্ডিশন হয়।
হুম হুম,
এটা হচ্ছে ম্যাকবুক এয়ার এম টু।
আচ্ছা,
আমাদের কন্ডিশন কেন আমরা বলি কনফিডেন্স থাকে, এই দেখেন ওয়াও, একদম পলি র্যাপিংটাও আমাদের খোলা হয়নি,
ও দেখি ভাই।
একদম পলি র্যাপিংটাও খোলা হয়নি। এটা আর কি কি দেখাবো বলেন, এটা দেখতে হয়, এটা শুধু কিনতে হবে আপনাকে।
ও আচ্ছা,
এই যে একদম পলি র্যাপিংটা আপনার সামনে খুলে ফেললাম। হ্যাঁ, এগুলো এইরকম কন্ডিশনে থাকে।
আচ্ছা, ও wow, এটা কি MacBook Air?
এই যে একদম MacBook Air, MacBook Air M two, MacBook Air M two, হ্যাঁ ম্যাকবুক এয়ার এম টু খুবই লাইট, একদম চমৎকার একটি ল্যাপটপ।
মানে ম্যাকবুক এয়ার এই সিস্টেম করছে এখন?
এই দেখেন খুবই চমৎকার।
ও হাই, আচ্ছা, ও রে ভাই,
আমাদের জিনিসের কোয়ালিটি আছে ভাইয়া, কোয়ালিটি দেখে আপনারা প্রাইস দিবেন। এটাতে এমনি এমনি প্রাইস হয় না, কোয়ালিটি দেখে আপনার প্রাইস দিবেন। এটা হচ্ছে মিড নাইট কালার, এটা ন্যাচারাল ন্যাচারাল একটা যে কালার, ওগুলো আমাদের কাছে আছে, সবগুলো কালার আছে মিডনাইট কালার।
নাইস নাইস। মানে এটা ভাই মনে হচ্ছে কি নিয়ে যায় আপনার কাছ থেকে।
তো এইটার হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি পাবে অলমোস্ট এগারো মাস আছে।
হ্যাঁ,
এটা ব্যাটারি সাইকেল জাস্ট খুবই কম। এটা ব্যাটারি সাইকেল যদি আমি আপনাকে দেখাই আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ব্যাটারি সাইকেল।
হুম হুম হুম
ম্যাকবুকের কিন্তু কোনো কিছু চেঞ্জ করা যায় না, হ্যাঁ, আর সব কিছু চেক টেক করা যায়।
হুম
এটা হচ্ছে ম্যাকবুকের একটা অ্যাডভান্টেজ।
হুম,
তো এটার ব্যাটারি সাইকেলটা যদি আমি দেখাই, জাস্ট দেখেন ওয়াও, জাস্ট তিনবার জাস্ট তিনবার চার্জ করা হয়েছে, ব্যাটারি হেলথ আছে হান্ড্রেড পার্সেন্ট, battery hundred just তিনবার চার্জ করা হয়েছে।
কই? ও এই যে, এই যে, হ্যাঁ, wow wow, nice.
এইটা হচ্ছে আমাদের কাছে এক লাখ ষাটের প্রোডাক্ট, আপনার আমাদের কাছে এক লাখ বিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম, এক লাখ ষাট হাজার টাকার প্রোডাক্ট।
এক লাখ বিশ হাজার টাকা, ফোরটি থাউজেন্ড টাকা ঈদ সালামি অফার।
ওকে, এগুলো ভাই অরিজিনাল চার্জার আছে?
এগুলো সব এই দেখেন ভাই, এগুলো হচ্ছে ব্রেডেড কেবল থাকে। হ্যাঁ, এই যে ব্রেডেড কেবল, এগুলো হচ্ছে ব্রেডেড কেবল থাকে, ম্যাক্সের ব্রেডেড কেবল এবং খুবই সুন্দর এই যে অ্যাডাপ্টার।
হুম হুম হুম,
এবং আমাদের কাছে সবকিছু অথেন্টিক পাবেন। চার্জার কেবলের ব্যাপারে আমরা খুবই concern.
Guarantee warranty?
Guarantee warranty এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি এখন এটার আছে।
ও
আর আমরা তো আপনাকে থ্রি ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিব, আর এক মাস রিপ্লেস ওয়ারেন্টি তো পাবেন। এখন প্রোডাক্ট দেখছেন আমাদের প্রোডাক্টগুলো কিরকম ভাইয়া। এরপর আমরা আরেকটা বক্স কন্ডিশন প্রোডাক্ট দেখাই একটু বাজেটের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে MacBook Pro, MacBook Pro এটা একদম বাজেটের মধ্যে হয়ে যাবে।
হুম, MacBook Pro.
এটা আপনি এইটটি ফাইভ থাউজেন্ড টাকা আমাদের কাছে পেয়ে যাবেন, টোয়েন্টি টোয়েন্টির মডেল।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, ম্যাকবুক প্রো টোয়েন্টি টোয়েন্টির মডেল। এই যে আপনারা যদি অ্যাক্সেসরিজ দেখেন, এই যে অরিজিনাল চার্জার, কেবল, অ্যাডাপ্টার সবই রয়েছে।
হুম, সবই আছে। হ্যাঁ, ওকে, হুম,
একদম সিক্সটি ওয়ান অ্যাডাপ্টার থাকে প্রোর সাথে। এবং একদম কন্ডিশন দেখেন একদম সুপার ফ্রেশ, একদম আমাদের তো এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
নাইস নাইস।
এবং এটা কিন্তু টাচ বার সহ, হ্যাঁ এটা টাচ বার সহ, যে টাচ বার আপনারা দেখতেই পাচ্ছেন, এটা টাচ বার সহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম, টাচ বার সহ। ওকে ওকে, হুম,
তো এই টাচ বার সহ ম্যাকবুক প্রো এটা আমাদের কাছে এইটি ফাইভ থাউজেন্ড টাকার মধ্যে পেয়ে যাবেন।
এইটি ফাইভ থাউজেন্ড টাকা, একদমই fresh, not a single scratch, একদম brand new brand new condition.
এইটি ফাইভ থাউজেন্ড টাকা, একদমই fresh, not a single scratch, একদম brand new condition,
ঠিক আছে, মানে এই ধরনের ল্যাপটপ নিতে হলে ভাই কিন্তু আপনাকে
একদম ফ্রেশ ফ্রেশ ল্যাপটপগুলো নিতে গেলে আমাদের সাথে একদম একবার দেখা করে যেতে পারেন এবং বেস্ট প্রাইসে বেস্ট জিনিসগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি।
এরপর আমরা একটু বাজেটের মধ্যে একটু গেমিং ল্যাপটপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের কাছে এটা ওপেন বক্স ক্যাটাগরিতে রয়েছে।
হুম
এটিতে হচ্ছে ইন্টেলের কোর I five twelve জেনারেশন রয়েছে।
ভাই একটা আছে ওপেন বক্স ক্যাটাগরি, একটা আছে ওপেন বক্স।
এটা হচ্ছে open box category, open box সবগুলোই আমাদের কাছে পাবেন।
ওকে, হুম হুম
আমাদের প্রোডাক্টগুলো অনেক ফ্রেশ, হ্যাঁ একদম ভিক্টাস, এগুলো এগুলো কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের রয়েছে।
হুম
আমাদের হচ্ছে এগুলো regular price seventy five thousand টাকা, ঈদ সালামি অফার এগুলো সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন।
হুম সেভেন্টি ফাইভ ছিল, সেভেন্টি ওয়ান ভাই, ওয়ান বাদ দেন, সেভেন্টি দিয়ে দেন ডিরেক্ট, ডিরেক্ট সেভেন্টি, সেভেন্টি অরিজিনাল চার্জার সহ,
হ্যাঁ, একদম গেমিং ভিক্টাস। আচ্ছা ঠিক আছে, ওয়ান বাদ দিলাম, সেভেন্টি করে দিলাম। তো এই হ্যাঁ অরিজিনাল চার্জ হয়। এই ল্যাপটপগুলো আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেকও রয়েছে। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ, এই যে সিল প্যাক সহ।
Brand new intact. আচ্ছা আচ্ছা, সিল প্যাক সহ।
আমরা যেটা ব্র্যান্ড নিউ ইনটেক সেটা ব্র্যান্ড নিউ ইনটেকই বলি, এবং যেটা ওপেন বক্স সেটা ওপেন বক্সই বলি।
হুম
আমাদের কাছে এরকম কোনো রেকর্ড নেই। তো এটার কনফিগারেশন যদি দেখাই, এটা আমাদের কাছে রয়েছে হচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজ, হ্যাঁ R T X two zero five zero two zero five zero fifty six ইঞ্চিসের এই ভিক্টাস অসাম গেমিং ল্যাপটপটি আপনার বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম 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 আচ্ছা,
এটি আমাদের কাছে এইটি ফাইভ থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন।
কত টাকা? এটা এটা কি সালামি অফার ভাই?
এটা ঈদ সালামি অফার প্রাইস, আরো দুই হাজার টাকা কমাই দিলাম, এইটি থ্রি থাউজেন্ড টাকা, এইটি থ্রি, একদম ঈদ সালামি অফার, একদম অসাম অফার।
আগে ছিল কত? এইটি থ্রি। ওকে ডান।
তো এটা আরো একটা, আপনারা যদি I five দিয়ে নিতে চান ভিক্টাস, তো আমাদের কাছে এই যে ভিক্টাস রয়েছে, সিল ইনটেক প্যাক রয়েছে, অফিসিয়াল ওয়ারেন্টিতে পাবে।
জি হুম হুম
এটা হচ্ছে কোর I ফাইভের থার্টিন জেনারেশন এবং R T X three zero five zero six G B গ্রাফিক্সটা এটিতে রয়েছে। এটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস, ঈদ সালামি অফার নাইনটি নাইন থাউজেন্ড টাকা, এক লাখও না, নাইনটি নাইন থাউজেন্ড টাকায়।
নাইনটি নাইন।
হ্যাঁ, ঈদ সালামি অফার।
ওকে,
এগুলো হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে, অল ডান।
অল ডান। আচ্ছা, আমরা সারফেস দেখি ভাই, পিছনে সারফেস আছে আপনার।
সারফেস হচ্ছে অনেক, এটা এই সাইজটা সবার কাছে অ্যাভেলেবেল না। এটা surface laptop three, খুব ওয়াও একটি laptop.
হুম wow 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 wow, ফিফটিন সিক্স.
এটি হচ্ছে fifteen six ইঞ্চেসের একটি ল্যাপটপ, ফিফটিন সিক্স ইঞ্চের স্লিম ডিজাইনের একটি ল্যাপটপ, খুবই চমৎকার একটি ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, টেন জেন।
তো টেন জেনারেশন এটি, হ্যাঁ এটিতে টেন জেনারেশনের একটি ল্যাপটপ এটি।
হুম
এটা তো ডিসপ্লে সম্বন্ধে সারফেসের সবাই জানে, ওলেড প্যানেলের ডিসপ্লে খুবই লুক্রেটিভ এবং ভিভিড কালার দেয়, খুবই চমৎকার একটি ল্যাপটপ, হ্যালো ফেস রয়েছে এটিতে।
হুম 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 হুম
তো এটা আমাদের কাছে সিক্সটিন জিবি দিয়ে রয়েছে।
কত রাখবেন ভাই?
সিক্সটি বাংলাদেশে এটা বেস্ট প্রাইস, এটা যদি আমি আপনাকে দেই তাহলে সেভেন্টি থাউজেন্ড টাকা, সেভেন্টি থাউজেন্ড টাকা, এর নিচে পাবে না।
বাংলাদেশের একটা বেস্ট প্রাইস বলে দেন আকাশ ভাই। সেভেন্টি থাউজেন্ড, এর নিচে পাবে না।
আচ্ছা আমি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায় দিয়ে দিলাম, একদম সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, ফিফটি সিক্স ইঞ্চেসের সারফেস, একদম ফ্রেশ ক্যাটাগরি, একদম এ গ্রেড ক্যাটাগরি ল্যাপটপ, এটার সাথে অরিজিনাল চার্জার আছে।
সিক্সটি ফাইভ শেষ। ওকে ডান।
হ্যাঁ, এরপর যদি আমরা আপনাকে দেখাই তাহলে একটা ওলেড প্যানেলের একটা চমৎকার একটা ল্যাপটপ, হ্যাঁ ডেলের ডেলের এক্সপিএস অনেক প্রিমিয়াম একটি ল্যাপটপ, ওলেড প্যানেলের ল্যাপটপটি কোর I seven এর ইভো টেকনোলজির, কোর I seven এর ইলেভেন জেনারেশন, ম্যাকবুক এয়ারের থেকেও এটা প্রিমিয়াম ভাইয়া, কারণ এটাতে ফোর কে রেজুলেশন, হ্যাঁ ফোর কে এবং ওলেড প্যানেল এবং কোর I seven এটিতে রয়েছে এবং sixteen G B five twelve G B S S D, slim and sleek ডিজাইনের।
হ্যাঁ, এরপর ভাই ডেলের, ও হোয়াইটের মধ্যে। হুম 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 ও পুরো ম্যাকবুক এয়ারের মতো। আচ্ছা, ফোর কে। আচ্ছা, ওকে, মানে ভাই প্রিমিয়াম ল্যাপটপ ছাড়া ভাই সেলই করেন না।
আমরা প্রিমিয়াম ল্যাপটপগুলো সেল করছি, এটা আমাদের কাছে এক লাখ টাকায় পেয়ে যাবেন, এক লাখ টাকায় পেয়ে যাবেন।
এক লাখ টাকা। ওকে,
তো এই ধরনের একটু প্রিমিয়াম ল্যাপটপ যদি বাজেটের মধ্যে নিতে চায়, তাহলে এই যে এইচপি ড্রাগন ফ্লাই দেখতে পারে।
এই যে
হ্যাঁ, এইচপি ড্রাগন ফ্লাই, এটা আমাদের স্লিম অ্যান্ড স্লিক ডিজাইন এবং লাইটেস্ট একটি ল্যাপটপ, এইচপি এলিট বুকের ড্রাগন ফ্লাই সিরিজ।
ওয়াও, হুম
হ্যাঁ, খুবই চমৎকার একটি ল্যাপটপ।
হুম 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 ওকে,
এটি আমাদের কাছে ষোলো জিবি দিয়ে রয়েছে, এটি আমাদের কাছে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকায় নিতে পারবেন, only fifty five fifty five thousand টাকা, all done.
হুম fifty five thousand টাকা, all done, Very good. আচ্ছা, এরপর হ্যাঁ, ও ওয়াও ভাই, জ্যাম কার্ডের জেডবুক,
তো এরপর যদি আমরা দেখাই এই যে জেমকা, এটা হচ্ছে জায়ান বলে, এইচপি জায়ান, খুবই চমৎকার একটি ল্যাপটপ।
হুম যায়, আচ্ছা,
আর রাইজেন, এটা ওপেন বক্স ক্যাটাগরিতে রয়েছে, আর রাইজেন সেভেনের সিক্স থাউজেন্ড সিরিজ, এটি খুবই চমৎকার একটি ল্যাপটপ, গেমিং ল্যাপটপ।
হুম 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 গেমিং ল্যাপটপ, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমরা এক লাখ টাকা করে সেল করতাম, বাট এখন আমাদের প্রাইস একদম ডিসকাউন্ট করে দিচ্ছি, ঈদ সালামি অফার নাইনটি থাউজেন্ড, একদম এইটটি ফাইভ থাউজেন্ড টাকা এটা আরও দিয়ে দিলাম, একদম এইটটি ফাইভ থাউজেন্ড টাকায় একদম open box original charger, জেম কার্ডের মধ্যে বাজেট ফ্রেন্ডলি, কোর I ফাইভের টেন জেনারেশন এটা।
হুম এইটটি ফাইভ থাউজেন্ড original charger, হুম
হ্যাঁ, core I ফাইভের টেন, সিক্সটিন জিবি র্যাম দিয়ে রয়েছে।
core i five ten gen, হুম
এটি হচ্ছে আমাদের সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, ঈদ সালামি offer fifty five thousand, ওকে,
এটা জেম কার্ড হওয়ার জন্য একটু সুন্দর লাগে। এই সালামি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, একদম ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা। তো এটা ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা। জাস্ট টেন জেনারেশন আরও প্রিমিয়াম প্রিমিয়াম যে এলিট বুক এগুলো রয়েছে, এগুলো সিক্সটিন জিবি র্যাম পাঁচশো বারো জিবি দিয়ে রয়েছে, এগুলো আন্ডার ফিফটিতে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ, ফিফটি থাউজেন্ড টাকার আশেপাশে আপনি এই যে আই সেভেনেরও আমাদের কাছে টেন জেনারেশন রয়েছে। তো এগুলো আমাদের কাছে এলিট বুক সিরিজ, এগুলো অনেক প্রিমিয়াম ল্যাপটপ, এগুলো আমাদের কাছে নিতে পারবেন।
হুম
এগুলো আমাদের হিউজ কালেকশন আছে। এই যে এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, এগুলো সিক্সটি থাউজেন্ড টাকার আশেপাশে চলে আসবে, একদম Brand New condition.
হুম ওকে,
এগুলো খুবই চমৎকার একটি ল্যাপটপ।
হুম
তো এই যে এগুলো আমাদের হিউজ কালেকশন আছে, এতগুলো আসলে দেখালে হবে না। আমরা যেহেতু প্রিমিয়াম ল্যাপটপগুলোতে অনেক ডিসকাউন্ট দিচ্ছি এবং আপনারা এতদিন আমাদের জানেন কোয়ালিটি সম্বন্ধে, তো এগুলোতে আপনারা বেস্ট প্রাইস পাবেন।
হুম
এগুলো সিক্সটি থাউজেন্ড টাকায় আপনি আশেপাশে এগুলো হচ্ছে আপনার হচ্ছে ইলেভেন জেনারেশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ইলেভেন, এখন যদি আমি একটু আপনাদের থিঙ্কপ্যাডের ইয়োগা সিরিজগুলো দেখাই, চমৎকার এই ইয়োগা সিরিজগুলো, তো এই ইয়োগা সিরিজগুলো আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, এরপর হুম হুম
এগুলো আপনার ফিফটি থাউজেন্ড টাকার নিচেই আমাদের কাছে এগুলো হয়ে যাবে, খুবই ফিফটি থাউজেন্ড টাকার নিচে এই ইয়োগাগুলো হয়ে যাবে।
ফিফটি থাউজেন্ড টাকার নিচে, হ্যাঁ,
এগুলো কিন্তু টাচ এবং হচ্ছে খুবই প্রিমিয়াম, আর সিক্সটিন জিবি র্যাম আছে এবং এইট জিবি র্যাম আছে।
হুম হুম
এগুলো আপনারা আমাদের কাছে ফিফটি থাউজেন্ড টাকার নিচেই পেয়ে যাবেন। তো এগুলো আমাদের কাছে হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে এবং কোয়ালিটির দিক থেকে আমরা একদম বেস্ট বলতে পারি। আমরা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া আমাদের শপে নিয়ে আসি না। তো এগুলো আমাদের কাছে ফিফটি থাউজেন্ড টাকার নিচেই পেয়ে যাবেন। যে বাজেটের মধ্যে একদম স্লিম অ্যান্ড স্লিক ডিজাইনের এই ল্যাপটপগুলো নিতে পারে, এগুলো T four seven zero S, হ্যাঁ, এগুলো কোর I ফাইভের সেভেন জেনারেশন, এগুলো টোয়েন্টি ফাইভের আশেপাশে আমাদের কাছে হয়ে যাবে।
হুম
একদম ফ্রেশ ক্যাটাগরি আমাদের কাছে রয়েছে, হ্যাঁ, একদম ফ্রেশ ক্যাটাগরি রয়েছে। এগুলো কিবোর্ডগুলো অরিজিনাল এবং কোর I ফাইভের সেভেন জেনারেশন, একদম ফ্রেশ ক্যাটাগরিতে রয়েছে। টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকার আশেপাশে এগুলো আমাদের কাছে নিতে পারবে। তো এগুলো আর যদি না ভিডিও না দেখে ভিডিও আমি লেন্থ করতে চাচ্ছি না, যেমন এই ডিভাইসগুলো টোয়েন্টি থাউজেন্ড টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটা হচ্ছে এইচপি Elite Book eight four zero G three, যেটা সবচেয়ে বেশি চলে, তো এগুলো আমাদের কাছে টোয়েন্টির মধ্যে পেয়ে যাবে। তো আরও যদি যারা একটা বড় সাইজের মধ্যে লাগে, বাজেটের মধ্যে ফোর্টি থাউজেন্ড টাকার মধ্যে, এগুলো কোর I ফাইভের ফিফটিন সিক্স ইঞ্চিসের ডিসপ্লের এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। Elite Book eight five zero সিরিজগুলো, এগুলো আমাদের কাছে সবগুলো রয়েছে। বাজেটের মধ্যে যে ল্যাপটপগুলো সবগুলো আমাদের কাছে নিতে পারবে। এছাড়া আরও অনেক অনেক ল্যাপটপ রয়েছে, যেমন এই ল্যাপটপটা যদি আমি দেখাই এক্স থ্রি সিক্সটির মধ্যে, এগুলো ফোর্টি থাউজেন্ড টাকার মধ্যে কোর I সেভেনের ডেল লেনোভো কোর I সেভেনের ফোর্টি থাউজেন্ড টাকার আশেপাশে এগুলো পেয়ে যাবে। তো এই ধরনের অনেক ল্যাপটপ আমাদের কাছে রয়েছে, ল্যাপটপ আসলে দেখালে শেষ হবে না। তাছাড়াও লেনোভোর যে প্রিমিয়াম ল্যাপটপ সেগমেন্টগুলো, এক্স ওয়ান কার্বন যে স্লিম ডিজাইনগুলো, এগুলো আমাদের কাছে নিতে পারবে। আর একটা বাজেটের মধ্যে লেনোভোর ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে লেনোভোর কোর I ফাইভের এইট জেনারেশন এক্স সিরিজ, খুবই সুন্দর চমৎকার সাউন্ড সিস্টেম এবং অসাধারণ ক্যারি একটা ল্যাপটপ, কোর I ফাইভের এইট জেনারেশন, এগুলো আমাদের কাছে টোয়েন্টি এইট থাউজেন্ড ঈদ সালামি অফারে নিতে পারবে। তো এক্স ওয়ান কার্বনের এটা প্রিমিয়াম ডিজাইন এবং ফোর কে রেজুলেশনে রয়েছে, একদম স্লিম অ্যান্ড স্লিক ডিজাইনের কোর I ফাইভের এইট জেনারেশন, এগুলো ফোর্টি থাউজেন্ড টাকার নিচে আমাদের কাছে পেয়ে যাবে। খুবই চমৎকার সুন্দর অরিজিনাল চার্জার রয়েছে, প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি হেলথ খুবই ভালো রয়েছে, ব্যাটারি খুবই ভালো থাকবে। আর একটা ল্যাপটপ যদি আপনাকে দেখাই, কোর I ফাইভের এইট জেনারেশনের মধ্যে এই সিরিজটা ডেলের সেভেন ফোর নাইন জিরো, এই সিরিজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি থার্টি থাউজেন্ড টাকার আশেপাশে। এগুলো কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ। হচ্ছে এইচপি সবচেয়ে সুন্দর একটা ডিজাইন এবং খুবই কাজ ভালোভাবে কাজ করার জন্য এইচপির জেড বুক, এইগুলো টাচ এই ল্যাপটপগুলো, এগুলো কিন্তু থার্টি ফাইভ থাউজেন্ড টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। খুবই প্রফেশনাল এবং মোবাইল ওয়ার্ক স্টেশন, একটু বাজেটের মধ্যে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা এই ল্যাপটপগুলো আমাদের কাছে কিন্তু ইএমআই এর মাধ্যমেও কিনতে পারবে। এই ল্যাপটপগুলো আমরা সব ব্যাংকের মাধ্যমে ইএমআই করি। আর একটা ল্যাপটপ আপনাদের দেখাবো বাজেটের মধ্যে, একদম ওপেন বক্স ক্যাটাগরিতে Core i three twelve generation laptop, একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ অ্যান্ড ফ্রেশ এবং ফুল বক্স ক্যাটাগরিতে রয়েছে। মার্কেটে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকার এটা প্রাইস রয়েছে, কিন্তু এটা আমরা ঈদ সালামি অফার অনলি ফিফটি থাউজেন্ড টাকা। ফিফটি থাউজেন্ড থেকে আরও পাঁচ হাজার কমিয়ে দিলাম। Eight five twelve G B storage এবং ওয়ারেন্টি আছে এটিতে এখনও। এটি আমাকে ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকায় দিয়ে দেবো, Forty five thousand টাকায় দিয়ে দেবো।
Forty five.